32000 চাকরি বাতিলের মামলাটি শুনানির জন্য লিস্টেড। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে প্রাথমিক নন ট্রেন 32,000 শিক্ষক তাদের চাকরি বাতিলের যে মামলা, সেই মামলা ডিভিশন বেঞ্চে লিস্টেড হয়ে গেল। অনারেবল জাস্টিস মহাশয়রা শুনানি করার জন্য লিস্টেড রেখেছেন। কবে কখন এই মামলাটির শুনানি হচ্ছে, কত নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে, মামলার কি এই মুহূর্তের আপডেট রয়েছে, চলুন বিস্তারিত আমরা কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নেব। 2017 সালে নিয়োগ হওয়া নন ট্রেন 32,000 শিক্ষকদের চাকরি বাতিলের যে মামলা, সেই মামলাটি কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ম্যাট নাম্বার দেখতে পাচ্ছি 873 অফ 2023-এর, যেটা নেক্সট হিয়ারিং এর ডেট এখানে উল্লেখ করা রয়েছে। দেখুন 18ই জুলাই 2025 তারিখ, অর্থাৎ আগামী কালকে এই 32,000 চাকরি বাতিল মামলাটি শুনানির জন্য লিস্টেড হয়েছে কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চে। অনারেবল জাস্টিস মহাশয় তপব্রত চক্রবর্তী মহাশয় এবং অনারেবল জাস্টিস মহাশয় ঋতব্রত কুমার মিত্র স্যারেরা এই মামলাটি শুনানি প্রক্রিয়া ঘটাচ্ছেন। ইতিমধ্যে আমরা জানি কলকাতা হাইকোর্টের রোস্টার পরিবর্তন ঘটানো হয়েছে। আগামী কাল থেকে, অর্থাৎ আগামীকাল 18 তারিখ থেকেই এই রোস্টারের মধ্যে পরিবর্তন ঘটানো হচ্ছে। কিন্তু আগামীকালকে কিন্তু ডিভিশন বেঞ্চ থেকে সাধারণত গ্রুপ 2 ম্যাটারগুলো, অর্থাৎ শিক্ষা সংক্রান্ত যে ম্যাটারগুলো প্রাইমারি এডুকেশন থেকে শুরু করে হায়ার এডুকেশন বিভিন্ন শিক্ষা সংক্রান্ত বিষয়গুলোকে অনারেবল জাস্টিস সৌমেন সেন তারা শুনানি করালেও এই 32,000 চাকরি বাতিলের মামলাটি অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়রা তারাই কিন্তু কন্টিনিউ শুনানি করিয়ে যাবেন। তারা অনেকটাই শুনানি করিয়ে ফেলেছেন। তো ডিভিশন বেঞ্চ থেকে কোনো রকম ভাবে এই মামলাটির কোনো বেঞ্চ পরিবর্তন ঘটছে না, সেটা কিন্তু কনফার্ম হয়ে যাচ্ছে। আগামীকালকে শুনানির জন্য লিস্টেড রয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি এই মামলার petitioner West Bengal Board of Primary Education versus Priyanka Naskar রয়েছে রেসপন্ডেন্ট। ইতিপূর্বে যে সমস্ত ক্যানগুলো কানেক্টেড রয়েছে সেগুলো আপনারা পরপর দেখে নিতে পারবেন। ইতিপূর্বে নতুন কোনো ক্যান এই কয়েকদিনের মধ্যে সংযোজন হয়েছে কিনা তা আমরা লাস্ট পজিশনে গেলে কিন্তু বুঝতে পারবো। তো আমরা একটু নিচের দিকে গেলে টোটাল কটি can connected হয়েছে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেখুন এই পজিশনটিতে টোটাল 92, টোটাল 92টি can connected হয়েছে। অর্থাৎ যত দিন যাচ্ছে তত কিন্তু ক্যানের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এর আগে লাস্ট আমরা দেখেছিলাম 86টা পর্যন্ত ক্যান তার সংখ্যা ছিল, কিন্তু ইতিপূর্বেই আমরা দেখতে পাচ্ছি 17/7/2025, অর্থাৎ আজকের ডেটেও ক্যান কিন্তু কানেক্টেড হয়েছে। দেখুন এই ডেটগুলো কিন্তু সব আজকের ডেট, টোটাল 90, 91, 92 পর্যন্ত ক্যানগুলো সব কানেক্টেড হয়েছে নতুনভাবে। এর আগেরগুলো যদি আমরা দেখি 89 নাম্বার ক্যানটা গতকালকে করা হয়েছে এবং 88 নাম্বার ক্যানটা গতকালকে 15 তারিখে করা হয়েছে, 87 নম্বর ক্যানটা। এভাবে কিন্তু ক্যানের পরিমাণ বৃদ্ধি পেতে চলেছে এবং বৃদ্ধি পাচ্ছে প্রতিনিয়ত, যত শুনানি প্রক্রিয়া শেষের দিকে যাচ্ছে ততই ক্যানের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তো চলুন আমরা জানি এই বেঞ্চ থেকে কন্টিনিউ শুনানি হচ্ছে, তো কত নম্বর সিরিয়ালে লিস্টেড রাখা হয়েছে যখন সরাসরি কজ লিস্ট দেখে নেব। আমরা অ্যাপলেট সাইডে চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে দেখতে পাচ্ছি ডেলি যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে ফ্রাইডে 18 জুলাই 2025 তারিখে কোর্ট নাম্বার 11 থেকে এই 32,000 চাকরি বাতিলের মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রাখা হয়েছে ডিভিশন বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র স্যারেরা। তো এই 32,000 মামলাটি কত নম্বর সিরিয়ালে রাখা হয়েছে আমরা দেখব। প্রথমে অ্যাপ্লিকেশন আন্ডারে বিভিন্ন ম্যাটারগুলো তারা শুনানি করাবেন এবং এই মামলাটি কখন আজ শুনানি হবে তা কিন্তু আমরা দেখব। তো আমরা একটু নিচের দিকে এলেই কিন্তু বুঝতে পারবো সেখানে এই 32,000 চাকরি বাতিলের মামলাটি লিস্টেড রাখা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে অ্যাসাইন ম্যাটারের আন্ডারে রয়েছে এই 32,000 চাকরি বাতিলের মামলাটি। তো আমরা দেখতে পাচ্ছি তার একটু নিচেই এই মামলাটিকে শুনানির জন্য লিস্টেড রাখা হচ্ছে West Bengal Board of Primary Education versus Priyanka Naskar. এই যে 32,000 চাকরি বাতিলের মামলা, এই মামলাটি 10 নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে আগামীকাল। প্রথম দিকেই রাখা হয়েছে মোটামুটি যার ম্যাট নাম্বার 873 অফ 2023-এর এই মামলার সঙ্গে টোটাল আমরা দেখতে পাচ্ছি 92টি ক্যান এখানেও কানেক্টেড রাখা হয়েছে। তো যার যে সমস্ত ক্যানগুলো বা যে সমস্ত ম্যাটগুলো ইতিমধ্যে নতুনভাবে কানেক্টেড হয়েছে বা ইতিপূর্বে কানেক্টেড ছিল সেই সমস্ত সিরিয়াল নাম্বারগুলো কিন্তু পরপর এখানে উল্লেখ করা রয়েছে। একদম বাঁদিকে আমরা দেখতে পাচ্ছি WT mat number বা সিরিয়াল নাম্বারগুলো পরপর এখানে আপনারা দেখে নিতে পারবেন। টোটাল 53 নম্বর সিরিয়াল পর্যন্ত ম্যাটগুলো কানেক্টেড রয়েছে এই 32,000 চাকরি বাতিল মামলার সঙ্গে। তো যে সমস্ত ক্যানগুলো সেগুলো মূলত বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে করা হয়েছে এবং ম্যাট নাম্বারগুলো সাধারণত শিক্ষক শিক্ষিকা ও অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে করা হয়েছে। তো এই মামলাটি কখন শুনানি হবে তা কিন্তু এখানে পরিষ্কারভাবে মেনশন করা আছে। আমরা দেখতে পাচ্ছি এই পজিশনটিতে দুপুর 2টো থেকে, অর্থাৎ লাঞ্চের পরেই এই 32,000 চাকরি বাতিল মামলাটি দুপুর 2টো থেকে শুনানি করাচ্ছেন জাস্টিস মশাইরা। অর্থাৎ প্রথম দিকে সিরিয়ালি আমরা 10 নম্বর সিরিয়াল দেখতে পেলেও এই মামলা কিন্তু প্রথম দিকে ফার্স্ট আওয়ারে শুনানি প্রক্রিয়া ঘটছে না। ফিক্সড টাইমে দুপুর 2টো থেকে যেমনটা এর আগে শুনানি প্রক্রিয়া ঘটে আসে তেমনটাই কিন্তু দুপুর 2টো থেকে এই মামলাটি শুনানি প্রক্রিয়া ঘটবে, জাস্টিস মশাইরা শুনানি করাবেন। এখন বিষয় হচ্ছে যে আগামীকাল কারা শুনানি করাতে চলেছেন, এখানে কি বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে তারা শুনানি করাবেন নাকি অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে তারা শুনানি করাবেন। গতদিনের সমস্ত শুনানি প্রক্রিয়া থেকে আমরা দেখেছিলাম অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে মিস্টার প্রতীক ধর মহাশয় তিনি তার আর্গুমেন্ট রেখেছিলেন, সমস্ত বক্তব্য তিনি কমপ্লিট করেছেন, কিন্তু আর অন্য কোনো লয়াররা তারা কিন্তু সুযোগ পাননি কথা বলার মতো। তো ইতিপূর্বেই আগামীকাল এই সমস্ত অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষকদের পক্ষ থেকে বিভিন্ন লয়াররা তারা আবার কথা বলতে চলেছেন। আগামীকাল মূলত অভ্রতোষ মজুমদার মহাশয় তিনি কথা বলতে পারেন, তার পাশাপাশি অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে পার্থসারথী ভট্টাচার্য মহাশয় তিনি কথা বলবেন, তার পাশাপাশি সাক্ষ্য সেন বাবু তিনি কথা বলছেন এবং তার পাশাপাশি অন্যান্য লয়াররা তারা কথা বলার সময় পেলে তারা কিন্তু কথা বলতে পারেন। এবং তার পাশাপাশি এই সমস্ত লয়ারদের কথা বলা শেষ হলে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে আইনজীবীরা তারা কথা বলা শুরু করবেন। আশা করা যায় আগামীকাল অ্যাফেক্টেড পার্টি শিক্ষক শিক্ষিকারা তারা তার আর্গুমেন্ট কমপ্লিট করে ফেলবেন। যদি দ্রুততার সঙ্গে কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু আগামীকাল বিকাশ বাবুরা তারা কথা বলার সম্ভাবনা রয়েছে, সেটা লাস্ট আওয়ারের দিকে ঘটতে পারে, কিছু সময়ের জন্য তারা শুনানি করাতে পারেন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে তার পরের দিন নেক্সট যেদিন শুনানির ডেট ফিক্সড হবে সেই দিনই কিন্তু অ্যাফেক্টেড পার্টি তাদের আর শুনানি করানোর সুযোগ দেবেন বলে মনে হচ্ছে না বিচারপতি, কারণ আরো লয়ার থাকা সত্ত্বেও বিচারপতিরা তারা জানিয়েছেন যে আপনারা রিপ্লাই প্রদান করবেন, তার কারো কিছু বক্তব্য থাকলে আগে আমরা বঞ্চিত চাকরি প্রার্থীদের তাদের অ্যাকচুয়াল কি বক্তব্য সেই বক্তব্যগুলো শুনি, তারপর আপনারা যা বলার বলবেন বা রিপ্লাই দেবেন। তো সেক্ষেত্রে আগামীকাল বঞ্চিতদের চাকরি প্রার্থীদের শুনানি হওয়ার সম্ভাবনা খুব কম রয়েছে, অল্প কিছু সময় হলেও হতে পারে, কিন্তু তার পরের দিন যেদিন শুনানির ডেট ফিক্সড হবে সেদিন কিন্তু তারা অবশ্যই কথা বলতে পারবেন। সেক্ষেত্রে বিকাশবাবু তারা কিন্তু রেডি থাকতে বলেছেন বিকাশ বিচারপতি মহাশয়রা। এখন আগামীকালকের শুনানি প্রক্রিয়া থেকে কি কি আপডেট উঠে আসে তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। এজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুদের শেয়ার করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।